আমাদের ইসলামবাগ তথাকথিত 29 নং বাসী যারা যারা আজকে উপস্থিত হয়েছেন, আমি অত্যন্ত আনন্দিত এবং আবেগ আপ্লুত। কারণ হচ্ছে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে ঢাকা, ঢাকার বাইরে নোয়াখালী, বিক্রমপুর, শরীয়তপুর, বরিশাল যত যত বেল্টের লোকজন আছে সবাইকে আমাদের প্রয়াত মরহুমা খালেদা জিয়ার পক্ষ থেকে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের Tarique Rahman এর পক্ষ থেকে, উনি প্রয়াত হয়ে গিয়েছেন ওনার পক্ষ থেকে সরি, কিন্তু Tarique Rahman এর পক্ষ থেকে আপনাদেরকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের ঢাকা সাতের যে আমাদের কর্ণধার, মাটি ও মানুষের নেতা, আমাদের অত্যন্ত আমাদের এতদিন অভিভাবক বিহীন ছিল লালবাগ, চকবাজার, বংশাল, আংশিক কোতোয়ালি, কামরাঙ্গীরচর সহকারে আমাদের একটি অভিভাবক হয়েছে। সেই অভিভাবকের হাতে ধানের ছড়া বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেহেতু তুলে দিয়েছে এবং উনি নমিনেশন প্রাপ্ত হয়েছেন, আমরা সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকল প্রকান্তরের শ্রেণী পেশার মানুষ ওনার সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের নমিনেশন প্রাপ্ত হামিদুর রহমান হামিদ সাহেবকে আমাদের বিপ্লবী, তার পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন এবং শুভেচ্ছা। পাশাপাশি আমি খালেদা জিয়ার সম্বন্ধে একটু বলবো। আমাদের ম্যাডাম ছিল দীর্ঘদিনের, আমরা শুনেছি ফিদেল ক্যাস্ট্রোর কথা, আমরা শুনেছি নেলসন ম্যান্ডেলার কথা, আমরা শুনেছি ওয়াং সান সুকির কথা, কিন্তু আমার জীবদ্দশায় আমার 53 বছর বয়সে 35 বছর রাজনীতির জীবনে এই অসংবাদিত নেতা, আমাদের যে প্রয়াত নেতা বেগম খালেদা জিয়ার মতো অবিস্মরণীয় মানুষ, ব্যক্তিত্ব এবং ভালো মনের অধিকারী আমার জীবদ্দশায় কাউকে পাইনি। তার প্রয়াত এই আমাদের তিনবারের সাবেক প্রধানমন্ত্রীর ব্যাপারে আমরা আল্লাহর দরবারে জান্নাতুল ফেরদৌস তার জন্য কামনা করতেছি, প্রত্যাশা করতেছি। ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণের প্রত্যেকটি মানুষের 18 কোটি লোকের অন্তরে প্রাণের স্পন্দন আমাদের প্রয়াত নেত্রী তিনবারের সাবেক প্রধানমন্ত্রী পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। আমরা অন্তর অন্তঃস্থল থেকে ওনার জন্য দোয়া করব এবং রুহের মাগফিরাত করে আল্লাহ যেন ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। সবার কাছে অনুরোধ, এবং যারা যারা প্রিয় এলাকাবাসীর নেতৃবৃন্দ উপস্থিত ভাই ও বোনেরা, যারা যারা কম্বল নিতে আসছেন সবাই টিকিট যার কাছে আছেন উনিও পাবেন, টিকিট যার কাছে নেই উনিও পাবেন। একটু দয়া করে লাইন ধরবেন। আমাদের নগর নেতা দু চারটি কথা বলে চলে যাবে, আমরা সাথে সাথে স্টার্ট করে দিব।
আমি ২৫ তারিখের অবিস্মরণীয় ঘটনা, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের জননন্দিত জননেতা, ১৮ কোটি মানুষের প্রাণের স্পন্দন, ১৮ কোটি মানুষের স্বপ্নের স্বপ্ন দ্রষ্টা জনাব Tarique Rahman ২৫ তারিখে দেশে পদার্পণ করেছে। বাংলাদেশের আনাচে কানাচে লোক, ১৮ কোটি লোক স্বতঃস্ফূর্তভাবে তাকে সমর্থন দিয়ে এবং তাকে মনের স্পন্দন থেকে আলিঙ্গন করে বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রীর আগাম শুভেচ্ছা আমরা দিচ্ছি আপনাদেরকে। ইনশাআল্লাহ উনি আপনাদের এই ১৮ কোটি লোকের মনে জায়গা করে এবং কোটি কোটি লোকের ভোট নিয়ে উনি সংসদে যাবেন, এটাই আমাদের কামনা এবং প্রত্যাশা। এই অবিস্মরণীয় নেতার পিছনে আমরা সকল ১৮ কোটি মানুষ আজকে ঐক্যবদ্ধ এবং সাথে আছি এবং পাশে থাকবো। ছিলাম ৩০ বছর আগে থেকে রাজনীতিতে, এখনো আছি। ইনশাআল্লাহ আল্লাহ ভবিষ্যতে বাঁচিয়ে রাখলে ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman নেতৃত্বে সারা দেশ এগিয়ে যাবে, রাষ্ট্র এগিয়ে যাবে, তথাকথিত প্রত্যেকটি এলাকার আনাচে কানাচে গলি সমস্ত ইউনিয়ন ইউনিয়ন এগিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আজকে বলতে চাই একটি আপনাদের কাছে অনুরোধ, সেটা হচ্ছে আমাদের যে নমিনেশন প্রাপ্ত যিনি হয়েছেন আমাদের হামিদুর রহমান হামিদ ভাই, ওনার জন্য আপনাদের কাছে আকুল আবেদন, নিবেদন, অত্যন্ত জোরালো দরখাস্ত আপনাদের কাছে, ধানের ছড়ার প্রার্থীকে ওনাকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেছে নিয়েছে এবং আমাদের কাছে উপহার স্বরূপ হিসাবে দিয়েছেন। আমরা মনে করি ওনাকে স্বতঃস্ফূর্ত সমর্থন দিয়ে ধানের ছড়ার প্রার্থীকে হামিদুর রহমান হামিদ ভাইকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে প্রয়াত তিনবারের প্রধানমন্ত্রী রুহের মাগফিরাত কামনা করে এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যানের তার দূরদর্শিতা এবং সঠিক নেতৃত্বকে এগিয়ে নেওয়ার জন্য বলিষ্ঠ কণ্ঠস্বর এগিয়ে যাক। আমরা সকলে ঐক্যবদ্ধ। সবাইকে ধন্যবাদ এবং একটু অনেক কষ্ট করে আজকে উপস্থিত হয়েছেন। আমরা কিছুক্ষণের ভিতরেই আমরা আমাদের নগর নেতা উনি দুটি কথা বলার পরই আমরা স্টার্ট করে দিব। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। প্রিয় এলাকাবাসী, আমাদের Haji Ballu road, রহমতগঞ্জ, Islambagh, water works road, Posta সহকারে সকল অধিবাসীকে এবং মা বোনকে সালাম এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। প্রয়াত নেতা আমাদের বেগম খালেদা জিয়া বেহেশত নসিব হোক, জান্নাতের মকাম দান করুক আল্লাহ, এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে আসসালামু আলাইকুম। এখন আপনাদের সম্মুখে আমাদের অত্যন্ত ডেডিকেটেড নেতা ডেডিকেশন দিয়ে এই পর্যন্ত এসেছে। দীর্ঘ তার রাজনীতির বয়স 35 থেকে 40 বছরের কম না আমার জানা মতে। বারবার কারা নির্যাতিত, একবার না একাধিকবার না বহুবার কারা নির্যাতিত নেতা আমাদের আরিফুর রহমান নাদিম ভাই উপস্থিত আছেন। উনি আপনাদের সম্মুখে দুটি কথা বলবো। আমরা অন্তর অন্তঃস্থল থেকে ওনাকেও নাদিম ভাইকেও স্বতঃস্ফূর্ত শ্রদ্ধা এবং সালাম জানাই। বাংলাদেশ জাতীয়তাবাদী পতাকা তলে উনি যে ডেডিকেটেড ছেলে এবং ডেডিকেশন দিয়ে আজকে পর্যন্ত এখানে এসেছে, ওনার পথ সুগম হোক এবং উনি প্রত্যেকটি পদক্ষেপ যুগান্তকারী পদক্ষেপ নিবে বলে আমাদের বিশ্বাস। নাদিম ভাইয়ের প্রতি আমাদের শুভেচ্ছা এবং শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে ওনার মৃত্যুতে যে স্মরণ সভায় যে আয়োজক অত্যন্ত সজ্জন ব্যক্তি, আফ্রিদির এলাকার সন্তান, সে একজন সংগঠক, অত্যন্ত জনদরদি, জনমানুষের নেতা, চকবাজার থানা বিএনপির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সাবেক এবং একুশে পদকপ্রাপ্ত একজন ক্রীড়া সংগঠক হাজী টিপু সুলতান। তিনি আজকে যে আমাকে এখানে আমন্ত্রণ করেছেন সেজন্য আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে ওনাকে আমি ধন্যবাদ জানাই। তিনি আসলে একটা সজ্জন ব্যক্তি। তিনার যে বক্তব্যের মধ্যে যে আমার কথাটা ফুটে এসেছে, আসলে অত বড় মাপের নেতা আমি নই, কিন্তু তার মন ভালো, তার আন্তরিকতার প্রয়াস এখানে প্রকাশ পেয়েছে, এটা আমরা সকলেই শুনেছি এবং উপলব্ধি করেছি। যাই হোক, আজকে যেহেতু আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্মরণ সভা, তিনি গণমানুষের নেত্রী ছিলেন, তিনি এদেশের মানুষের জন্য চিন্তা করতেন, তিনি গণতন্ত্র পুনরুদ্ধার করেছিলেন, তিনি এই দুঃখ দুর্দশার জনগণ যে স্বৈরাচারের দাবানলে পেশে নিষ্পেষিত হয়েছিল তাদের কথা তিনি স্মরণ করতেন। তিনি বলতেন যে আমার বাড়িতে বিদেশে যাওয়ার কোনো জায়গা নেই, আমার ঠিকানা বাংলাদেশ, আমার ঠিকানা এখানে। এটা সেই স্বৈরাচারী সহ্য করতে পারেন নাই। আপনারা জানেন ওনাকে এই নাজিমুদ্দিন রোড জনাকীর্ণ জায়গায় যে পুরাতন জেলখানা, সেখানে একটি ঘরের মধ্যে ওনাকে রেখে তিলে তিলে ওনাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। আমরা এই অভিভাবককে আর পাবো না, আমরা এই ধরনের নেত্রীকে আর পাবো না। আপনারা অনুভব করবেন তিনি যখন চলে গিয়েছেন, এখন এদেশের মানুষ অনুভব করবে যে কি এক ধরনের নেত্রী, আমাদের নেত্রীকে আমি হারিয়েছি, আমরা তাকে যে হারিয়েছি সেটা আমরা অবশ্যই উপলব্ধি করব। কাজে আমার ভাষা নেই ওনার সম্বন্ধে বলার। আমার ওনার সান্নিধ্যে যাওয়ার সুযোগ হয়েছিল, বারবার সুযোগ হয়েছিল। আমরা যখন এদেশের যখন 1/11 হয়েছিল, তখন তিনি টেলিকনফারেন্সের মাধ্যমে আমার সাথে কথা বলেছিলেন, আমাদেরকে নির্দেশনা দিয়েছিলেন, আমরা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করেছিলাম। এটা খুব স্মরণীয় ঘটনা বোধহয় বিধায় আমি এই কথা এখানে বললাম। নেত্রীর সংস্পর্শে আসা, নেত্রীর টেলিফোন পাওয়া, এটা একটা চারটিখানির ব্যাপার নয়। আমরা আজকে সকলে তার জন্য, তার বিদেয়ী আত্মার জন্য দোয়া চাবো, তার বিদেয়ী আত্মার মাগফিরাত কামনার জন্য, আল্লাহ তাআলা যাতে তাকে, তার বিদেয়ী আত্মাকে তার জান্নাতুল ফেরদৌস দান করেন, যাতে করে উনি দুনিয়ার যে এই বাংলাদেশের মানুষের জন্য যে উনি কাজ করে গেছেন, উনি যে সমস্ত কাজগুলো রেখে গেছেন, সেই কাজগুলো যাতে আগামীতে তারই স্নেহ শ্রদ্ধ সন্তান জনাব Tarique Rahman সেটা পূরণ করতে পারেন এবং আগামীতে তিনি যাতে এই জনগণ যাতে তাকে ভোটের মাধ্যমে জয়যুক্ত করে এদেশের সেবা করার সুযোগ করে দেন, সেটা আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে দোয়া করব। আর আরেকটি কথা বলে যাই, সেটা আমাদের এই বিএনপির মনোনীত প্রার্থী, আমাদের ধানের শীষে যে প্রার্থী যিনি এই আসন থেকে মনোনীত হয়েছেন, তিনি হচ্ছেন হামিদুর রহমান হামিদ। তার জন্য দোয়া করবেন, আর যাতে ওনাকে আপনারা এই এলাকার মানুষকে সেবা করার সুযোগ করে দেন, সেজন্য তার জন্য দোয়া করবেন। আর আজকে সবচেয়ে বড় বিষয়, এই যে দেখছেন কম্বল বিতরণ, এটা আজকের বিষয় না, প্রায়ই আপনার এই টিপু সুলতান এখানে দাঁড়িয়ে তিনি এই কম্বল বিতরণ করেন দুস্থদের মাঝে, গরিবদের মাঝে। কাজেই আপনারা অবশ্যই তার জন্য দোয়া করবেন, যাতে তিনি আগামীতে বারবার আপনাদের সেবা করতে পারে, বারবার আপনাদের এলাকার মানুষের মাঝখানে তিনি আসতে পারে, সেই জন্য তার জন্য দোয়া করবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, Tarique Rahman জিন্দাবাদ।
যুগের যোগ্য প্রতিনিধি হামিদুর রহমান হামিদ ভাই ইলেকশন করছে আল্লাহ, আপনারা তাকে ধানের শীষে ভোট দিয়ে তাকে সংসদে পাঠিয়ে আরো খেদমত করার সুযোগ দেন, যাতে করে আমাদের বয়স্ক ভাতা, আমাদের বেকার ভাতা সহ ফ্যামিলি কার্ডের যে কার্যক্রম হাতে নিয়েছেন এগুলি তারেক রাজিয়া। এখন আমাদের আর সবার জন্য দোয়া করবেন। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ইমামা রব্বি হামহুমা কামা রাব্বায়ানি সগীরা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুব আলা দীনিক সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাইডে চেপে যান, এগুলো দেওয়ার পরে আপনাদেরকে দেওয়া হবে, কোন রকম বিশৃঙ্খলা করবেন না।
বাজার রাখুন ভাই, লাইনে লাইনে রাখুন, লাইন ছাড়া কেউ দিবেন না, লাইনে থাকুন, সবাই লাইনে থাকুন, অশৃঙ্খলা কেউ করবেন না, একজন একজন করে ভাই দিবেন, নেবেন না কেউ ভাই, সবাই পাইবেন, কাজ না হলে ওরাও পাইবেন, আপনারা শৃঙ্খলা বাইরে রাখুন।
ভাই আপনারা বিশৃঙ্খলা করেন না, যে ধাক্কাধাক্কি করবেন না, লাইন ছাড়া একজনকে দেওয়া হবে না। একজন লাইন ছাড়া একজনও আসবেন না। যাদের কাছে টিকিট আছে তারা লাইনে দাঁড়ান, যাদের টিকিট নেই তারা পরে যোগাযোগ করবেন। হ্যাঁ, ধাক্কাধাক্কি করবেন না, কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, আপনারা কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। সবাই আপনারা পাবেন, কোনো বিশৃঙ্খলা করবেন না। যাদের টিকিট নাই তারা পরে আমাদের সাথে যোগাযোগ করেন।
কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না, মা বোনদেরকে সুযোগ দিন। সবাই টিকিট ছাড়া একজনকেও ঢুকতে দেবেন না। হ্যাঁ, কোন রকম বিশৃঙ্খলা করবেন না। যাদের কাছে টিকিট নাই পরে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে টিকিটের ব্যবস্থা করে দেব। যাদের টিকিট আছে তারাই আগে পাবেন। কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। ভাই, ধাক্কাধাক্কি করবেন না। সবাইকে বিনীত অনুরোধ করছি, সবাইকে বিনীত অনুরোধ করছি, যাদের কাছে টিকিট নাই তারা চেপে দাঁড়ান, আমরা আপনাদের টিকিট দিব। মা বোনদের সুযোগ দিন, কোন রকম বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। কোন রকম বিশৃঙ্খলার সৃষ্টি, কোন রকম বিশৃঙ্খলার সৃষ্টি করবেন না। কোন রকম লাইনে যান, যাদের কাছে টিকিট আছে লাইন ছাড়া কোনো দেবো না, লাইনে যান। মা কোন রকম ভাই আপনারা ধাক্কা ধাক্কি করেছে, কোন রকম ধাক্কা ধাক্কি, এগুলো ধাক্কা না, এগুলো সরাও, এগুলো সরাও। এই লাইন ছেড়ে আসছো কেন? মা বোনদের এদিকে পিছিয়ে, কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না।
কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। মা বোনদের আগে সুযোগ দেন, মহিলাদেরকে আগে সুযোগ দেন, মা বোনদেরকে আগে সুযোগ দেন। যাদের কাছে টিকিট নাই অবশ্যই আপনারা পাবেন, যাদের কাছে টিকিট নাই তারা অবশ্যই পাবেন, যাদের কাছে টিকিট নাই তারা অবশ্যই পাবেন, যাদের কাছে অবশ্যই নাই টিকিট পাবেন, যাদের কাছে টিকিট আছে তারা আছেন। ভাই, কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কেন বিশৃঙ্খলা করতেছেন বলুন? আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ আছে, আমরা দেবো। মা বোনদের আগে ছাড়ের ব্যবস্থা করেন, মহিলাদেরকে আগে দেন। কেউ বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ কম্বল আছে, আপনাদেরকে দেব। ভাই, কেউ বিশৃঙ্খলার চেষ্টা করবেন না, কোন রকম বিশৃঙ্খলার চেষ্টা করবেন না, কোন রকম বিশৃঙ্খলা করবেন না, সবাইকেই দেওয়া যাবে। হ্যাঁ, টিকিট ছিঁড়ে দেন, যারা টিকিট ছিঁড়ে ছিঁড়ে দেন। কোন রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কোন রকম বিশৃঙ্খলার চেষ্টা করবেন না। একজনের একটা মহিলাগুলো কোন রকম বিশৃঙ্খলার চেষ্টা করবেন না।
আপনারা আস্তে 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 পুরো মিনিটে সবাই পাবেন। কেউ ধাক্কা ধাক্কি করেন না, মহিলাদেরকে দিতে যান। 10 মিনিটের শেষ হয়ে গেল ভাইয়া। আস্তে আস্তে আসেন, লাইনে আসেন, সবাই পাবেন। যারা স্লিপ পেয়েছেন সবাই পাবেন। হুড়াহুড়ি ধাক্কা ধাক্কি করেন না, সিরিয়ালে আসেন, পাবেন, পর্যাপ্ত পাবেন, সবাই পাবেন। এবার একটা একটা দুটো ছাড়ে থেকে সবাই ঠিক ভাবে ছাড়েন, সবাই ছাড়েন। হ্যাঁ, ছাড়ে তো ছাড়ে লোক কই?
আপাতত বন্ধ রাখেন, আপাতত বন্ধ রাখেন। আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা কেউ উশৃঙ্খলা করবেন না। আর যেভাবে লাইন আছে, লাইন মতো আপনারা সবাই পাবেন। তাদের কাগজ করবেন না, আপনারা সবাই শান্ত থাকেন, শান্ত।